চলুন কফি খেয়ে আসি।
Excuse me, hold on. You're my junior and I'm your senior. কখনো দেখেছেন সিনিয়রকে জুনিয়রের সাথে কফি খেতে যেতে? লেভেলটা এক না।
আচ্ছা তাহলে লেভেল আসার পরে কফি খাবো, চলুন।
কোথায় যাবেন?
বাসায়।
আপনি কোথায় যাবেন?
বাসায়।
আপনার বাসা কোন দিকে?
আপনার বাসা কোন দিকে?
ওয়ান মন্ডি।
আমার ধানমন্ডি।
তাই? কত নম্বর?
আপনার কত নম্বর?
পনেরো।
সমস্যা।
ধানমন্ডিতে কোনো ষোলো নাম্বার নেই। কালকে তাড়াতাড়ি সকালবেলা অফিসে চলে আসবো। I like sincerity.
কি ব্যাপার, শুনলাম তুমি নাকি অফিসের মধ্যে খালি খাই খাই করো?
সরি,
এটা তোমার বাপের হোটেল, এখানে কাজ করার জায়গা। তুমি নাকি সারাক্ষণ চা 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 করো। আরে ভাই, কাজ কাম করো, কেরিয়ারটাকে তৈরি করো, তারা সারাক্ষণ আড্ডা মারছো। এই চেয়ারের কাছে শুনলাম তোমার নাকি অনেক পোটেনশিয়াল। কই তোমার পোটেনশিয়াল? এটা কি বলেছো? হ্যাঁ, দেখে দেখে চলো গেল। ক্যাজুয়াল থাকবে সবসময়, ঠিক আছে? তুমি কি নিজেকে হিরো মনে করো? এই অফিসে একমাত্র আমি, ঠিক আছে? এই চলো আজকে রাতের নেক্সট প্ল্যান করি।
এতদিন বলেছি আমি আপনার নতুন দুশ্চরিত্র কত প্রকার লুচ্চামি করতো সেটা তোমার কাছ থেকে আমি জানতে পেরেছি। Thank you so much, big thanks. শোনো সারি, আজ থেকে তুমি হচ্ছ এই অফিসের, পুরো অফিসের সব দায়িত্ব তোমার উপর, বুঝলে?
Thank you.
তুমি হচ্ছ এই অফিসের সিইও।
তুমি কিছু টু মাচ করছো।